নমস্কার বন্ধু, SRISTISHEEL চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার সাউথ বিষ্ণুপুর অঞ্চলের একটি নার্সারিতে। এই নার্সারিটিতে কিভাবে আসবেন, এখানকার কন্ট্যাক্ট নাম্বার এবং এখানে কেমন গাছ পাওয়া যায়, গাছের কোয়ালিটি কেমন এবং কেমন দাম আছে তা সম্পূর্ণ জানতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য। আমরা দেখে নেব এই নার্সারির যিনি ওনার আছেন তার সঙ্গে কথা বলবো এবং দেখব কেমন কি গাছ আছে। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনাদের এই নার্সারিতে কেমন কি গাছ আছে আপনাদের একটু দেখাবেন এবং কেমন কি দাম আছে, কেমন প্রাইস আছে।
হ্যাঁ অবশ্যই দেখাবো। হ্যাঁ, আমার এখানে আসলে আপনি ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, আপনার ফলের গাছ, ফুলের গাছ থেকে আমার মিনি স্টোর রয়েছে, সব কিছু পাবেন আমার কাছে।
আর আচ্ছা, বলে রাখি এই নার্সারির একটা মিনি স্টোর আছে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেব এই মিনি স্টোর সম্পর্কে এবং কেমন কি জিনিসপত্র পাওয়া যায় এখানে মিনি স্টোরে এবং কেমন কি দাম আছে। এই ভিডিওতে আমরা কভার করব পুরো নার্সারিতে কেমন কি গাছ আছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। চলে আসি দাদার কাছে। দাদা আমাদেরকে জানাবেন কেমন কি গাছ আছে, গাছ ধরে দেখাবেন এবং গাছের দাম কেমন আছে সেটা সম্পর্কে আমরা জানবো।
প্রথমে বোগনবেলিয়া থেকে স্টার্ট করলাম। এই বোগনবেলিয়া 20 টাকা থেকে স্টার্ট আমার কাছে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা থেকে। আচ্ছা, 20 টাকার যে গাছ একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো, যে কোনো সাইড থেকে একটা তুলে দেখাচ্ছি আপনাকে। এটা এখনো ফুল আসেনি, এই দেখুন গাছের পরে এক হাত হচ্ছে গাছ, এক হাত প্লাস হবে।
এক হাত, প্রায় 2 ফুটের কাছাকাছি, 2 ফুটের কাছাকাছি, 1.5 থেকে 2 ফুটের কাছাকাছি গাছ আছে।
হ্যাঁ, দেড় ফুটের উপরে হয়, 1.5 ফুট প্লাস 2 ফিটের মধ্যেই। এই গাছগুলো 20 টাকা করে দাম।
এগুলো 20 টাকা করে। আচ্ছা,
এগুলো পিপিতে রয়েছে, এগুলো 4 ইঞ্চিতে দিলে আপনার এরকম ফুল এসে যাবে, মাসখানেকের মধ্যে মধ্যে এরকম ফুল এসে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে দেখাবো আপনার এই যে গাছগুলো দেখুন, এটা গ্রুপটা আগে দেখিনি, এটা হচ্ছে 45 টাকা থেকে শুরু। এটা পুরোটা 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে।
এটা 4-5 ব্যাগে রয়েছে, বিভিন্ন রকমের কালার রয়েছে।
আচ্ছা,
এটা মিনিমাম 8টা থেকে 10টা কালার আছে এখানে।
এবং বন্ধুরা দেখুন রুট স্টক যথেষ্ট মোটা আছে এবং হেলদি গাছ আছে। এগুলো 45 টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, এগুলো 4-5 ব্যাগে রয়েছে, এগুলো হাইট হয়ে যাবে ওরকম 1.5 ফিট থেকে 2 ফিটের মধ্যে।
আচ্ছা
ওই একই সেম গাছ, শুধু পাল্টানো হয়েছে, পাল্টে একটু মেনটেনেন্স করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে আইডি ধরে আছে নাকি?
আইডি বলতে গেলে দেখুন, আইডি ধরলে তো অনেক হয়ে যাবে, তা সেইগুলো আমরা তো চাষি।
বিভিন্ন অনেক হয়ে যাবে। আচ্ছা,
এই যে আপনার ওই বোগনবেলিয়া হচ্ছে পিপিতে, এ আমার 1.5 লাখ 2 লাখ তৈরি আছে, রেডি আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিপিতে।
যদি কোনো নার্সারি ম্যান নিতে চায়, তার থেকে ওই 20 টাকার থেকে আরও মাইনাস করে দিতে পারবো, সেটা তখন বাল্কে যখন আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরুন আপনার 2000 5000 থেকে 1 লাখ 2 লাখ হলে তারপর আমি বাল্কে এলে একটা বসে সিদ্ধান্ত করে দাম রেট করিয়ে দেওয়া যাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে।
হ্যাঁ, এই গ্রুপে সব 45 টাকা।
আচ্ছা,
আর
একটা গাছ তুলে দেখান, একটা গাছ।
একদম সামনে থেকেই দেখাচ্ছি, দেখুন ফুল দেখুন ভর্তি হয়ে আছে।
হুম, বাহ, এগুলো 45 টাকা।
এটা কিন্তু রেড কালার একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো 45 টাকা করে পিস পড়ছে।
এগুলো 45 টাকা করে পিস।
ঠিক আছে।
আর এই গ্রুপে রয়েছে পুনে ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো সব পুনে ভ্যারাইটি, এগুলো সব 100 টাকা পিস।
অসাধারণ অসাধারণ ফুল।
এ একটা এর ফুল ঝরে না, এর ফুল ঝরবে না।
হুম হুম,
ওর ফুল যদি ঝরেও যায় এর ফুল ঝরবে না।
এগুলো 100 টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, এ প্রচুর দিন হচ্ছে গিয়ে ফুলগুলো ফুটে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এর ডব ভ্যারাইটিতে ফুল থাকবে, বেশি বাড়ে না গাছ।
এই গাছটা তুলে দেখান, এই গাছটা তুলে দেখান একটু।
প্রত্যেকটা গাছ ভালোই দেখুন, কটা করে স্টেম দেখুন, বসি গাছ।
এবং এবং বুশি গাছ আছে।
এগুলো আপনি বনসাইও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
ফুলগুলো দেখুন শুধু কত সুন্দর ফুল হয়ে আছে।
এগুলো 100 টাকা করে পিস পড়ছে, তাই তো?
এগুলো 100 টাকা করে পিস।
আচ্ছা, আর ভ্যারিকেটেড যে সমস্ত হচ্ছে গিয়ে পাতা আছে, এগুলো সব পুনে ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে পুনে ভ্যারাইটি। এর আইডিগুলো আমার নামগুলো মুখস্থ নেই, তবে নামগুলো মুখস্থ হয়ে যাবে যদিও।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব হচ্ছে আপনার 100 টাকা। এই গ্রুপে যা আছে সব 100 টাকা। এরপর আপনি জবা দেখাতে পারেন, অ্যাডেনিয়াম দেখাতে পারেন। অ্যাডেনিয়াম সব রোজি ভ্যারাইটি, সব মার্কিং করা গাছে রয়েছে। এসব জবা দাম আছে আপনার 50 টাকা।
জবা কেমন দাম আছে? এটা কি জবা?
পুনে অস্ট্রেলিয়ান আর ব্যাঙ্গালোর সব মিক্সড করা আছে।
সব এক,
এই দেখলে বুঝতে পারবেন, এগুলো এই যে জবার গ্রুপে নিয়ে যান, সব একই দাম 50 টাকা।
এগুলো সব একই দাম নাকি? 50 টাকা।
হ্যাঁ, সব বড় বড় হাইটের গাছ আছে দেখুন।
খুব ভালো ভালো গাছ পেয়ে যাবেন এখানে এবং খুব হেলদি গাছ। আচ্ছা, এগুলো নয়নতারা।
এগুলো নয়নতারা, এগুলো হাইব্রিডের নয়নতারা,
আচ্ছা, নয়নতারার কেমন দাম আছে?
এগুলো 25 টাকা করে দাম।
আচ্ছা, নয়নতারার একটা সমস্যা হয়, যেটা হচ্ছে কি জল বেশি জমে গেলে তখন গাছ মরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
জলটা যাতে না জমে সেই ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে।
এটাকে কিভাবে ইয়ে করবে?
জল বসে গেলে এর কোনো ওষুধ বা কিছু নেই, আপনি ফাঙ্গিসাইড মারবেন তবুও পচ নেবে।
মানে মাটিটাকে সেইভাবে হচ্ছে গিয়ে মাটিটাকে সেইভাবে রেডি করবে।
হ্যাঁ, এই দেখুন আমাদের কাছে কোনো জল জমছে কি? কোনো জমছে না। আমরা যেভাবে রেখেছি ঠিক আপনাদেরকে সেইভাবেই রাখতে হবে, অথচ গাছ হেলদি থাকবে। ছোট্ট মাটির ওপরেই কিন্তু হেলদি আছে দেখুন।
এরপরে দেখাচ্ছি, এটা হলো ডবল অপরাজিতা, ব্লু কালারের ডবল অপরাজিতা।
ডবল ডবল অপরাজিতা,
এগুলো কেমন দাম আছে?
এগুলোর দাম আছে 20 টাকা করে।
20 টাকা করে, মাত্র 20 টাকাতে পেয়ে যাবেন ডবল অপরাজিতা। এটা কি আছে?
এটা হচ্ছে কি নীলঝাঁটি বলে, অনেকে এটাকে হচ্ছে গিয়ে থানবারজিয়া বলে।
থানবারজি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্লু কালারের ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। এর ফুল স্টার্ট হলে আর বন্ধ, 12 মাস, all season, All season.
এটা কি 12 মাসি নাকি? all season আছে। এটা কি মানে বুশি টাইপের হয় নাকি লতানো টাইপের?
হ্যাঁ, বুশি টাইপের হয়, এটা কোনো লতানো হয় না।
বুশি টাইপের। আচ্ছা বন্ধুরা ফুল দেখুন,
ডব ভ্যারাইটি,
ড্রপ ভ্যারাইটি। এ কেমন দাম আছে এটা?
এগুলো 35 টাকা করে দাম।
35 টাকা করে পিস।
এখন তো গোলাপের সিজন প্রায় শেষের দিকে, তবু গোলাপ আছে।
তবুও গোলাপ ফুটছে। তবে আমি এই গোলাপ সম্বন্ধে একটা কথা বলতে চাই। গোলাপ অনেকে বলে না যে গোলাপ শীতকালে রোপণ করা ভালো বা এই সেই, আমি আপনাদেরকে বলবো গোলাপ এই সময় বসানো ভালো, অবশ্যই এই সময় বসানো ভালো।
এই গরমের সময়।
গোলাপের খাবার জন্য খাবার পাওয়া যায়, সেই খাবার দিয়ে এখন ঠিক পুজোর একটু আগে ওই গাছটাকে ছেঁটে একটু খাবার দিয়ে রেডি করলে এর যা ফুল এখন দেখছেন, ফুলের কোয়ালিটি বাড়বে, গাছের গ্রোথ বাড়বে, সম্পূর্ণ গাছ অন্যরকম। আর শীতকালে বসালে আবার একটা বছর সময় লাগবে। গোলাপ ঠিক বসাবেন বন্ধুরা ঠিক এইরকম টাইমে, মানে ঠিক মার্চ এপ্রিল মাসের দিকে বসাবেন, কোনো অসুবিধা নেই। একটু হালকা ছাওয়া হালকা রোদ্দুরে বসাবেন, কোনো গাছ মরবে না, কোনো গাছ মরেও না। এই দেখুন আমার কাছে পড়ে রয়েছে গাছ, দেখুন আপনারা দেখুন কোনো গাছ কোনো সমস্যা হয়েছে, ফুল দেখুন ফুল আসছে, এই দেখুন কুঁড়িও ঠেলছে, গাছের চেহারাও যথেষ্ট ভালো।
আচ্ছা, এখানে সিজেনিয়াম আছে দেখছি। সিজেনিয়াম কেমন দাম আছে?
সিজনিয়াম দাম আছে 85 টাকা করে।
85 টাকা।
হ্যাঁ, ওগুলো 8 ইঞ্চি ব্যাগে রয়েছে, পুরো বুসি গাছ। ওই একবার করে ছাঁট দেওয়া হয়েছে, ওর এবার কালার এসে যাবে, পুরো লাল পাতা এসে যাবে এবারে।
এরপর আমরা দেখবো অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামের
নিয়মে সব মার্কিং করা আছে আপনার হচ্ছে গিয়ে, এগুলো আইডি আছে, এই আইডিগুলো আমার কাছে ক্যাটলগ আছে।
আইডিয়া
বন্ধুরা ফুল না এলেও সেই ক্যাটলগ দেখে আপনারা ফুল চিনতে পারবেন। এইসব কুঁড়ি এসে গেছে, এগুলো 120 টাকা থেকে স্টার্ট, এখন 250 টাকা পর্যন্ত রয়েছে।
এগুলো কেমন দাম আছে? 120 টাকা।
হ্যাঁ, সব রোজই ভ্যারাইটি দেবো, সব রোজই ভ্যারাইটি। গাছের চেহারা দেখুন কত সুন্দর গাছ, দেখুন গাছগুলো দেখুন কত সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ ভালো।
এরপরে আমরা দেখবো এগুলো কি বেল? বেলের ছোট ব্যাগে আছে, 3 ইঞ্চি ব্যাগ না 4 ইঞ্চি, 4-5 ইঞ্চি ব্যাগে আছে।
না 4-5 ইঞ্চি। হ্যাঁ, এগুলোর দাম আছে 30 টাকা।
এগুলো কেমন দাম আছে?
ওগুলো সব পুরোনো গাছ, মোটা মোটা রুস্টক।
ঠিক আছে।
এদিকে এই বেলটা দেখান, এই বেলটা অন্য রকমের বেল, এটা একদম পুরো থোকা হয়। এরও চারা পেয়ে যাবেন আমার কাছে।
এটা কি সবসময় ফুলটা ফোটে?
এটা সবসময় ফুল হয়, এ যতদিন ফুল হবে ও ততদিন ফুল হবে।
এগুলো কেমন দাম?
এগুলো ওই চারাটা বড় বড় গাছ, ওটা হচ্ছে 10 ইঞ্চি ব্যাগে, আপনার 5 ইঞ্চি ব্যাগের দাম হয়ে যাবে আপনার 150 টাকা।
এটা বড়
এই নার্সারির নাম green plant nursery
Green plant nursery. আচ্ছা, নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবে বন্ধুরা যদি কলকাতা থেকে আসে?
and mini store. যারা যদি শিয়ালদা থেকে আসেন বা কলকাতা থেকে আসেন, শিয়ালদাগামী লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরবেন, ধরে সোজা এসে মথুরাপুর নামবেন, নেমে একটা টোটো ভাড়া নেবেন, 10 টাকা ভাড়া নেবে, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার এই নার্সারির কাছে নামিয়ে দেবে।
আচ্ছা, এই নার্সারির কন্ট্যাক্ট নাম্বার।
না, 6294332924।
বন্ধুরা, এই কন্ট্যাক্ট নাম্বার আমরা